এবার সুপারস্টার Hero Alam. বেশ কয়েক সপ্তাহ ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আলোচনায় উঠে এসেছে Hero Alam. এবার শুধু দেশেই নয়, পাশের দেশ ভারত তাকে নিয়ে শুরু হয়েছে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে। সৌরভ ভারতীয় Hero আলমকে বাংলাদেশের সুপারস্টারের তাকমা দিয়েছেন। এই তাকমার ভিডিওতে ভারতীয় কিছু সংবাদ মাধ্যমে তাকে নিয়ে প্রতিবেদন করাও শুরু করেছে। দেশের বাইরে Hero আলমের নাম ছড়িয়ে পড়ে যখন তিনি ক্রিকেটার মুশফিকুর রহমানের সঙ্গে ছবি তোলেন এবং এই ছবি প্রতিবেদনে প্রকাশ করা হয় একটি পত্রিকায় এবং বেশ কিছু সংবাদ মাধ্যমে খবরের শিরোনাম হন Hero Alam, যেমন জি নিউজ, NDTV, daily vector ইত্যাদি। এই সব সংবাদ মাধ্যমগুলো Hero আলমকে বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম তারকা বলেও অভিহিত করেন। এখনও পর্যন্ত Hero Alam 500 ভিডিও মিউজিক এবং র্যাপ গান তৈরি করেছেন। তার ফেসবুকের অনুসারীর সংখ্যার ওপর ভিত্তি করে ভারতীয় গণমাধ্যমগুলো তাকে তারকা বলেও ধরে নিয়েছে। উল্লেখ্য, বগুড়া জেলার স্থানীয় বাসিন্দা এই Hero Alam, যিনি একজন বগুড়ার কেবল ব্যবসায়ী, যার সম্পূর্ণ নাম আশরাফুল আলম ওরফে Hero Alam. এই Hero আলমের কেবল লাইনের ব্যবসা থাকার সূত্রে তিনি বেশ কিছু মিউজিক ভিডিও তৈরি করেছেন বিভিন্ন সময়ে, যা বছরের মাঝামাঝি সময়ে ইউটিউবে ছড়িয়ে পড়ে এবং দেশ জুড়ে Hero আলমের ভিডিও নিয়ে শুরু হয় কৌতুক। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও তার ভিডিও নিয়ে হয় সম্প্রচার। কিন্তু এখন দেশের বাইরে বাংলাদেশের শিল্পীদের প্রতিনিধি হিসেবে Hero আলমের নাম ছড়িয়ে পড়ায় সে কৌতুক সংশয় পরিণত হয়েছে।